মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জামদানী শাড়ি, একদম অরিজিনাল জামদানী শাড়ি।
জি, মিষ্টি কালার।
এই শাড়িগুলোই আপনারা দোকান থেকে দেড় হাজার ষোলোশো টাকায় কিন্তু আপনারা কিনেন।
এগুলা কিন্তু আপনার অরিজিনাল
অনেক সুন্দর লাগতেছে আমার কাছে শাড়িটা, একদম টপ ক্লাস কালেকশনের শাড়ি এগুলো। পুঁজি ছাড়াও এখন রুজি করা যায়। হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ। মানে আপনাদের কোনো ইনভেস্ট করতে হবে না, আমাদের থেকে ছবি নেবেন, ছবি নেওয়ার পরে দেখা যায় যে না আপনার অর্ডার হয়েছে, তখন আমাদেরকে অর্ডার করবেন।
হ্যাঁ,
ভাই আমরা যদি পেজ বড় হয় বা পেজ রানিং যেটা থাকে বলে আর কি, ওইরকম তাহলে যদি সপ্তাহে যদি বিশটা শাড়ি সেল করতে পারে, সে সেক্ষেত্রে দুইশো করে থাকলেও কত হবে?
তাহলে কত টাকা রুজি করা যায়? হ্যাঁ,
চার হাজার টাকা।
চার হাজার টাকা।
চার হাজার টাকা সে পুঁজি ছাড়া রুজি পাইল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা আপনারা অনেকেই আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে আসলে যারা জামদানি শাড়িগুলো নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে সেল করেন তাদের সন্ধান দেওয়ার জন্য। তো আজ আমি চলে আসছি রূপগঞ্জ নারায়ণগঞ্জে। এই অত্র এলাকায় কিন্তু আপনার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এভাবে দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে যে দেখা যাচ্ছে যে আসলে জামদানি শাড়ি তৈরি হচ্ছে।
হ্যাঁ, আওয়াজ হচ্ছে, হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা মেশিন রয়েছে, এই মেশিনের মাধ্যমে জামদানি শাড়িগুলো তৈরি হয় এবং এখান থেকে সারা বাংলাদেশে ওনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে সেল করে থাকেন।
হাতে বানায়।
অনেক বড় বড় শপিং মল থেকে অনেক ব্যবসায়ীরা এই ধরনের বাড়িতে এসে এই ধরনের জামদানি শাড়িগুলো কালেক্ট করে ডাবল দামে, দ্বিগুণ প্রাইসে কিন্তু শপিং মলগুলোতে সেল হয়। তো আমার এখান থেকে ভিডিও করার মূল উদ্দেশ্য একটাই, আপনারা যারা জামদানি শাড়িতে আপনাদের দুর্বলতা আছে, আপনারা যারা জামদানি শাড়ি আমাদের ঐতিহ্য, যে শাড়ির জন্য অনেক শ্রমিকের হাতের আঙ্গুল পর্যন্ত কেটে দিয়েছিল ব্রিটিশরা যেন এই মুসলিম জামদানি, ঢাকায় জামদানি তৈরি করতে তারা না পারে।
জি জি, মুসলিম জামদানি।
তো আপনাদের জানার সুবিধার্থে আমি একদম মূল প্রস্তুতকারক যারা এই জামদানি শাড়িগুলো তৈরি করেন তাদের সন্ধান দেওয়ার জন্যই আসলে এই রূপগঞ্জে এসেছি। তো আজ আমার সাথে আছেন একজন তাঁতি, নাম হলো জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এই এই ধরনের মনোরম পরিবেশে আসলে কার না ভালো লাগবে ভাই। দেখতে পাচ্ছি ওপাশে আসলে জামদানি শাড়ি তৈরি হচ্ছে, একটা জামদানি শাড়ি নিয়ে আপনি দাঁড়িয়ে আছেন।
জি, হ্যাঁ হ্যাঁ,
আপনি যেটা বললেন যে ভাই এই পরিবেশেই আমরা তৈরি করি এবং আমাদের বাসায় স্টক থাকে, এখান থেকে আমরা সারা বাংলাদেশে সেল করি।
জি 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 জি। মূলত আমাদের হলো নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, কিন্তু আমাদের যে গ্রামে গ্রামে সাধারণত পাইকার যারা তারা ছাড়া চিনবেও না, কারণ আমাদের গ্রামের ভিতরে তো আমরা শুধু এখানে মূলত পাইকারি সেল হয়।
হ্যাঁ, হুম, চিনবে না। হ্যাঁ, মানে এই ধরনের শাড়িগুলো মূলত গ্রামের ভিতরেই তৈরি হয়।
জি জি জি, কিন্তু আমাদের হ্যাঁ হ্যাঁ জি চিনেন না,
যারা আসলে খুচরা নেয় তারা এইসব জায়গাগুলো চেনে না, পাইকারি যারা নেয় তারা আসলে এই ধরনের জায়গায় এসে
শুধু আমাদের এখানে পাইকারি যারা নেয় তারাই চিনে, আমাদের থেকে নিয়ে পাইকারি সেল করতেছে।
পাইকারি সেল করতেছে, দ্বিগুণ প্রাইসে সেল করছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো আজকে ইনশাল্লাহ আপনার মাধ্যমে আপনার কাছে যে ধরনের জামদানি শাড়ির কালেকশন গুলো আছে আমি দেখার চেষ্টা করব। তার পূর্বে একটু অ্যাড্রেসটা বলে দিবেন, যারা আপনার এই শাড়ি প্রতিষ্ঠানটি ভিজিট করতে যাচ্ছে তারা আসলে কিভাবে আসবে।
জি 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 জি, আমাদের এখানে যারা আসবে, আমাদের হলো নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা, আমাদের ভুলতা গাউসিয়া এরিয়ার মধ্যে পড়ছে।
হুম
আমাদের গ্রামের নাম হলো সোনাবাতাত বোর্ড।
হুম
তো আমাদের ভুলতা গাউসিয়াতে আমাদের শোরুম আছে, আমাদের ফোনে যোগাযোগ করলে হবে, আমরা বলে দিতে পারবো।
মার্কেটও আপনাদের শোরুম আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা সরাসরি আপনার বাসায় গিয়ে শাড়ির কালেকশন গুলো দেখার চেষ্টা করি। এই যে শাড়িটা ধরে দাঁড়িয়ে আছেন, এই শাড়িটা তৈরি করতে আপনাদের কতদিন সময় লেগেছে?
জি। এই শাড়িটা তৈরি করতে লাগছে পনেরো দিন।
মানে পনেরো দিন সময় লেগেছে দুজন তাঁতির এই শাড়ি তৈরি করতে।
জি, দুইটা তাতে, হ্যাঁ পনেরো দিন। জি জি, এটা হলো হান্ড্রেড কাউন্টের।
এটা কত কাউন্টের শাড়ি? হান্ড্রেড কাউন্টের শাড়ি। এটা হান্ড্রেড পার্সেন্ট কি আপনার রেশম রেশম সুতা।
হান্ড্রেড পার্সেন্ট রেশম, হ্যাঁ হ্যাঁ একদম কমিক্স।
কত প্রাইস রাখছেন এই শাড়িটার?
এটার দাম রাখছি মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। মানে দুইজন তাঁতি পনেরো দিন পরিশ্রম করে এই একটা শাড়ি তৈরি করেছে, দাম মাত্র এগারো হাজার টাকা।
জি জি এগারো হাজার টাকা, জি, সাথে ব্লাউজ পিস।
তো একজন তাঁতির ভাগে তো তিনশো টাকা করেও পড়ে না মনে হচ্ছে যে।
জি ভাই, এটা হলো পাইকারি প্রাইস, এটা খুচরা আমরা পঁচিশ হাজার সাতাশ হাজার টাকা বেচা হয়।
হ্যাঁ, পাইকারি আপনাদের থেকে নিয়ে পঁচিশ হাজার সাতাশ হাজার টাকা বিক্রি করছে বিভিন্ন শপিং মলে।
জি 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 খুচরা বেচা হয় পঁচিশ সাতাশ হাজার টাকা, মানে আমাদের থেকে নিয়ে বেচা হলো পনেরো হাজার চোদ্দ হাজার, মানে দুই তিন হাজার টাকা লাভ করে এক পিসে।
রাইট রাইট। তো চলেন আপনার, আমি আপনার যেখানে স্টকে আছে শাড়ি সেখানে গিয়ে আমরা শাড়িগুলো দেখি।
জি
শাড়িগুলো মূলত দেখতে পাচ্ছেন এই বাড়িতেই কিন্তু আপনার স্টক করে সারা বাংলাদেশ ওনারা সেল করেন। তো আমি সরাসরি বাড়িতে গিয়ে আমি ভিডিওটা আজকে ক্রপ করবো না, আপনাদেরকে ঘরে গিয়েই আমি দেখানোর চেষ্টা করব। দেখেন, এই দেখেন এখানে শাড়িগুলো মূলত স্টক করা হয় এবং এখান থেকেই সারা বাংলাদেশে শাড়িগুলো সেল হয়। তো জুয়েল ভাই, আজকে তো এখান থেকে শাড়িগুলো দেখাবেন আমাদেরকে।
জি জি ভাই, এখান থেকে দেখাবো
ওকে ওকে, তো আমরা এখন আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস থেকে একদম রিজনেবল প্রাইস থেকে আমরা আপনাদেরকে শাড়ি দেখানো শুরু করব।
সর্বনিম্ন। জি,
তো এখানে যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ধরনের ডুপ্লিকেট কোনো শাড়ি থাকবে না, সব অরিজিনাল জামদানি, একদম অরিজিনাল ঢাকায় জামদানির ফিল যারা নিতে চাচ্ছেন, ঢাকায় জামদানির শাড়ি পরে যারা এটার মজা নিতে চাচ্ছেন, আমি বলবো যে আজকের ভিডিওটা কোনোভাবে মিস করবেন না।
সব ধরনের শাড়ি আছে, অরিজিনাল অরিজিনাল জামদানি।
এই দেখেন ওনাদের স্টার্টিং প্রাইস হলো এই শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি।
সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র এটা।
এই শাড়িটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জামদানি শাড়ি,
জি, এটা কিন্তু ভাই নয় হাত কাজ থাকবে।
নয় হাত কাজ থাকবে। ওকে, দেখতে পাচ্ছেন এটা হলো নয় হাত কাজ থাকবে, টোটাল বারো হাত শাড়ি।
জি, এই যে আমি পুরো এটা খুলে দেখাই একটা। বারো হচ্ছে কুচির অংশতে কিন্তু কাজ করা থাকবে।
ওকে, দেখতে পাচ্ছেন এটা হলো মাত্র ছয়শো টাকায় জামদানি শাড়ি, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, full sale price.
Okay, full wholesale price, ছয় পিস নিলে আপনি এই দামে নিতে পারবেন।
Minimum নিতে হবে ছয় পিস করে। হ্যাঁ, ছয় পিস ছয় কালার নিতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা, এখন এক পিস নিলে
এক পিস নিলে এক পিস তো আসলে আমরা পাইকারি, তো আমার পাইকারি সেল, এক পিস তো বেশি না।
পাইকারি সেল করেন, এক পিস বিক্রি করেন না।
এক পিস যারা নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, বা আমাদের পেজ পেজ আছে, পেজ থেকে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ওকে, এটার প্রাইস
এটা দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় এই জামদানি শাড়িটা নিতে পারবেন।
এই যে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে অনেক কালার আছে, আমরা সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, আমাদের আমি কিছু কালার এইভাবে স্যাম্পল দেখাই দিই।
হুম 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 ওকে, দেখতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
এই ছয়শো পঞ্চাশ হলো ম্যাজেন্টা অরেঞ্জ, ছয়শো পঞ্চাশ, লাল ছয়শো পঞ্চাশ, সি গ্রিনের মধ্যে সি গ্রিন ছয়শো পঞ্চাশ টাকা, পার্পেল ছয়শো পঞ্চাশ, মেরুন এগুলো কলিজা মেরুন যেটা ছয়শো পঞ্চাশ, সাদা।
ছয়শো পঞ্চাশ, হুম হুম ছয়শো পঞ্চাশ, হুম হুম ছয়শো পঞ্চাশ, হুম হ্যাঁ ছয়শো পঞ্চাশ। এগুলো যা দেখতে পাচ্ছেন সব ছয়শো পঞ্চাশ টাকা করে।
এগুলোর মধ্যে কালার আছে মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা।
এই যে এই শাড়িগুলো জুয়েল ভাই ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে কত টাকায় বিক্রি করছে?
এগুলো খুচরা ছিল এক হাজার এগারোশো এরকম হয়।
এক হাজার এগারোশো টাকায় কিন্তু এই শাড়িগুলো আপনার পাইকারিরা নিয়ে বিক্রি করে।
যারা যারা ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা আমাদের থেকে নিয়ে আপনারা লাভবান হতে পারবেন।
রাইট,
ছয়শো পঞ্চাশ টাকার মাল আপনার মিনিমাম এক হাজার টাকা সেল করতে পারবেন।
এই দেখতে পাচ্ছেন আরেকটা শাড়ি খুবই চমৎকার।
এর হলো আঁচলটা বডির কাজ থাকবে গর্জিয়াস, কুচিতে কিন্তু কাজ করা থাকবে।
হুম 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 ওকে, ছয়শো পঞ্চাশ টাকা করে।
পাইকারি দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক কালার আছে, সবগুলো তো আমরা ভিডিওতে দেখা সম্ভব না, আমাদের কাছে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম ওকে, বুঝতে পেরেছি ভাই। হ্যাঁ, এরপরে আমরা কোন প্রাইসের শাড়িগুলো দেখবো?
তারপরে দেখবো আমরা একটা এর থেকে একটু ভালো মানের, ওটা হলো বড় মাছি।
হুম, বড় মাছি।
জি জি, ওটা হলো হাতে হাতে থাকবে তেরো হাত।
আচ্ছা, তেরো হাত থাকবে। আচ্ছা,
জি জি, অনেক একটু মোটা মানুষ হলো যাতে পড়তে পারে।
হুম হুম
এই যে হলো হাতে তেরো হাত, এগুলো বড় মাছি।
হুম হুম হুম
এই এটা কাজ, এটা কাজ থাকবে দশ হাত পরিমাণ।
এই দেখেন দশ হাত পরিমাণ কাজ থাকবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
এটা আমরা নতুন করছি, এগুলো অ্যাভেলেবল সব জায়গায় পাবেন।
এটা আপনাদের নতুন করা।
হ্যাঁ, এটা শুধু আমাদের কাছ থেকে নিতে হবে, সব জায়গায় পাবে না। এই যে আঁচলটা দেখেন, আঁচলের কাজটা অনেক গর্জিয়াস, বডিটা জি এটা কাজ থাকবে দশ হাত পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আঁচলটা, এটা হলো আপনার বডিটা। আচ্ছা, এই দশ হাত পরিমাণ কাজ থাকবে। এই শাড়িটার প্রাইস কত?
এটা পাইকারি রেট পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা এই শাড়িগুলো নিতে পারবেন। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই শাড়িগুলো এখান থেকে নিতে পারবেন।
অসম্ভব সুন্দর সেইগুলো, আটশো পঞ্চাশ টাকা মাত্র। যেগুলোর মধ্যে এগুলো পুরো ফুল বডিটা কাজ করা হবে।
একদম ফুল বডি দেখেন কাজ করা আছে, আঁচল থেকে শুরু করে একদম ফুল বডিটা কিন্তু আপনার কাজ করা।
এই যেটা আঁচলটা হলো পিঙ্ক, পুরো বডি অল ওভার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই পাশেও কাজ থাকবে, রাইট।
এই পাশেও কিন্তু কাজ থাকবে, এগুলো হাতেও তেরো হাত থাকবে। এগুলো প্রতিটা শাড়ি পড়ছে পাইকারি দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা, রাইট।
এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে, সবগুলো তো আমরা খুলবো না, আপাতত কয়েকটা কালার এইভাবে দেখাই দিই।
হ্যাঁ, ওকে, এই দেখেন অ্যাশ কালার, সুরমা কালার।
এই যে হলো আমরা অ্যাশ কালার, মানে সুরমা কালার, লাইট অ্যাশ কালার।
হ্যাঁ, এগুলো আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
তারপরে যে হ্যাঁ আটশো পঞ্চাশ, এই যে এই যে হলো আঙুর কালার।
আটশো পঞ্চাশ টাকায় নিয়ে এই শাড়ি কত টাকায় বিক্রি হয়?
এগুলো ষোলোশো, ষোলোশো টাকা পনেরোশো টাকা।
ডাবল দামে বিক্রি হয়, রাইট।
হ্যাঁ ডাবল দামে। এগুলো তো পুরো বডি কাজ, আবার হাতে বড়।
হুম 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 একদম অরিজিনাল জামদানি শাড়ি।
এই যে এটা মিষ্টি কালার।
এই শাড়িগুলোই আপনারা দোকান থেকে দেড় হাজার ষোলোশো টাকায় কিন্তু আপনারা কিনেন, অথচ এখানে বিক্রি হয় মাত্র আটশো পঞ্চাশ।
এগুলা কিন্তু আপনার অরিজিনাল মেশিনের জামদানি আর অরিজিনাল জামদানি তফাৎ আছে। এটা কিন্তু ওই যে উপরে যেরকম ফিনিশিং থাকবে, নিচেও একই রকম ফিনিশিং থাকবে, কিন্তু কোনো কাটা নাই।
হ্যাঁ, নিচেও ফিনিশিং থাকবে, কাটা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা
ঠিক আছে, এটা অরিজিনাল। তো এগুলো আপনি অন্য যে কোনো জায়গা থেকে নিতে গেলে অবশ্যই আমাদের থেকে দুইশো টাকা একশো টাকা পিসে বেশি দিতে হবে আপনাদেরকে।
বেশি দিতে হবে। হ্যাঁ,
যেহেতু আমরা মূল প্রস্তুতকারক, তা আমাদের কাছে অবশ্যই আপনার রেট কম পাবেন।
হুম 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 হুম
তো যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা পাইকারি দামে এটাই দেওয়ার চেষ্টা করবো।
রাইট। হুম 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 এই দেখতে পাচ্ছেন।
এটা আঁচলটা হলো আকাশি কালার, জমিনটা হলো এটা, পুরো বডি কাজ করা থাকবে।
হ্যাঁ,
পাইকারি দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
এগুলোর মধ্যে অনেক কালার আছে, তো সব কালার তো আমরা দেখাইতে পারি না, কয়েকটা কালার আমরা হাতে দেখাচ্ছি।
ওকে, এই দেখেন, আর এটা হলো মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার মিষ্টি কালার, খুবই চমৎকার, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এক হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালারের উপরে মাত্র আটশো পঞ্চাশ। মিষ্টি কালারের মধ্যে হোয়াইট কালার কাজ, এই যেটা মিষ্টি কালার উপর মাল্টি কালার।
হ্যাঁ, মাল্টি কালার কাজ। হ্যাঁ,
মানে আমাদের কাছে একটা কালারের মধ্যে ভেরিয়েশন অনেকগুলো থাকবে।
অনেক ভেরিয়েশন আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন খুবই চমৎকার, এটা আঁচল আর হলো জমিনটা, কুচিটা।
এটা হলো আঁচল, এটা জমি, এটা কুচি। আর যারা ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে।
হ্যাঁ,
যারা ব্যবসা পাইকারি ছবি নিয়ে ব্যবসা করতে চান, যে পুঁজি ছাড়া রুজি, পুঁজি ছাড়া রুজি যেটা বলে, মানে আপনাদের কোনো ইনভেস্ট করতে হবে না, আমাদের থেকে ছবি নেবেন, ছবি নেওয়ার পরে দেখা যায় যে না আপনার অর্ডার হয়েছে, তখন আমাদেরকে অর্ডার করবেন ভাই
পুস কি হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে মানে পুঁজি ছাড়াও এখন রুজি করা যায়।
পুঁজি ছাড়া রুজি ইনশাল্লাহ। জি আমরা আপনাদের মনে করেন এক শাড়িতে মনে করেন যে যদি শাড়ি দশটা শাড়ি,
কত টাকা রুজি করা যায় করতেছে এরকম না, আপনার সাথে এইভাবে কাজ করতেছে এরকম কতজন আছে যে একটা অ্যামাউন্ট বলেন যে সে প্রতি মাসে ন্যূনতম এত টাকা ইনকাম করছে?
হ্যাঁ বল আমার মানে যদি পেজ বড় হয় বা পেজ রানিং যেটা থাকে বলে আর কি, ওরকম তাহলে যদি সপ্তাহে যদি বিশটা শাড়ি সেল করতে পারে, সে সেক্ষেত্রে দুইশো করে থাকলেও কত হবে, চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা।
চার হাজার টাকা সে পুঁজি ছাড়া রুজি পাইল
আচ্ছা, তাহলে পুঁজি ছাড়াও রুজি করা যায়, অনেকে এরকম প্রতি মাসে চার পাঁচ হাজার টাকা ইনকাম করছে।
ইনশাল্লাহ। এটা এটা সবাই সবাই দিবে না, কিন্তু ইনশাল্লাহ আমরা এটা দিচ্ছি, ঠিক আছে।
রাইট, ওকে, হ্যাঁ,
কারণ যেহেতু মূল প্রস্তুতকারক আমাদের শুধু পাইকারি নিতে হবে, পাইকারি হিসাবে নিলে এইভাবে নিতে পারবে।
হুম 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 রাইট, ওকে, হুম হুম হুম।
এগুলোর মধ্যে অনেক কালার আছে। আমরা এরপর আবার কিছু মাল দেখাবো, এর থেকে একটু দামি।
আচ্ছা, এর থেকে একটু দামি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।
শুধু যারা ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ, তাদের লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আরেকটা, এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জমিনটা কুচি, এটা ওকে,
এটা আঁচল জমিন, এটা কুচি, এটা অনেকে চিন্তা করে ব্যবসা করবো করবো করে ভয় পাইতেছে যে ব্যবসা করলে লস হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে ছয় পিস শাড়ি নিয়ে ব্যবসা শুরু করেন, যে মাত্র ছয় পিস শাড়ি নিয়ে ব্যবসা শুরু করেন।
ছয় পিস নিয়ে ব্যবসা করতে পারবে। আচ্ছা, মাত্র ছয় পিস শাড়ি নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, ছয় পিস শাড়ি নিলে আপনারা ব্যবসা করতে পারবেন, কারণ ছয় পিস শাড়ি নিলে তো ছয় পিস শাড়ি সে পাবে না, অন্য সব শাড়ির ছবিও পাবে।
রাইট, ছবিও পাবে, রাইট,
দেখা যায় আমার থেকে স্টার্টিং প্রায় ছয় পিস নিল, তারপর দামি শাড়ি যেগুলো আছে ওগুলোর ছবি আমরা দিব।
হুম, রাইট,
যদি সে ব্যবসা করবে ইনশাল্লাহ আমরা চাই যাতে একটা মানুষ ব্যবসা করে সাফল্য অর্জন অর্জন করতে পারে।
হুম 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 ওকে,
তারপরে একটা আছে পার্পলের উপর মাল্টি, এটাও মাত্র আটশো পঞ্চাশ টাকাই, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা করে, ওকে,
এগুলো যে কোনো পেজ থেকে কিনতে গেলে লাগে মিনিমাম চোদ্দশো পনেরোশো এরকম,
হুম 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 ওকে, এটার প্রাইস রাখছেন আপনি কত?
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা আপনারা এই শাড়িগুলো এখান থেকে নিতে পারবেন, অরিজিনাল জামদানি।
তারপরে দেখাবো আমরা, এরপর দেখাবো যে আরেকটু বেশি রেঞ্জের আছে,
হুম হুম হুম। এরপরে আরেকটু বেশি রেঞ্জের আপনাদেরকে দেখাচ্ছি।
তারপর একটু বেশি রেঞ্জের যেটা আছে এটা হলো করলা পার বলি আমরা, করলা পার।
হুম, করলা পার, আচ্ছা হ্যাঁ,
করলা পাড়ের কাজ করার জালি কাজের মধ্যে অনেক ডিজাইন আছে।
করলা পাড়ের জালি কাজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এটা পাইকারি রেট শুধু এক হাজার টাকা, মাত্র অনলি এক হাজার টাকা।
পাইকারি রেট এক হাজার টাকা। আচ্ছা
এগুলো খুচরা সেল করতে পারো চোদ্দশো তেরোশো পঞ্চাশ টাকা, এগুলো এভেলেবল সেল।
ওকে, তাহলে তেরোশো পঞ্চাশ টাকা এগুলো এভেলেবেল সেল হচ্ছে।
তেরোশো পঞ্চাশ টাকা চোদ্দশো টাকা এভেলেবল সেল হচ্ছে।
আচ্ছা ওকে, হ্যাঁ, হুম,
এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে। এটা হলো ব্ল্যাক এর উপরে রেড, এটা হলো ব্ল্যাক এর উপরে জলপাই, জলপাই কালার সুতার কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, জলপাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম পড়ছে মাত্র ওই একই দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটা হলো মাল্টি কালার, এটা কিন্তু করলা পার কাজ করা, এটা পেস্টের উপরে মাল্টি কালার কাজ করা, ইয়েলো কালার আঁচল, দাম পড়ছে মাত্র এক হাজার টাকা পাইকারি রেট।
হ্যাঁ, হুম হুম, এক হাজার টাকা, রাইট, হুম হুম হুম।
এক হাজার টাকার মধ্যে অনেক, সেই করলা পাড়ের মধ্যে অনেকগুলো কালার আছে।
এই দেখতে পাচ্ছেন এই একটা কালার, এই দেখেন একটা কালার, এগুলোর প্রাইস
একটা কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে, অসম্ভব সুন্দর কালার, দাম মাত্র এক হাজার টাকা পাইকারি রেটে এক হাজার টাকা।
এক হাজার টাকা নিতে পারবেন।
যারা পাইকারি নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তারা আমরা পাইকারি ছাড়া আমরা খুচরা সাধারণত বেশি না।
হুম হুম হুম। আচ্ছা, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
জি জি, খুচরা মনে করেন যে যারা নিবেন তারা আমাদের অন্য নাম্বার আছে আমরা দিয়ে দিব, ওইখানে যোগাযোগ করবেন।
হুম, ওকে
যে এটা হলো পাইকারি দাম এক হাজার টাকা।
ওকে,
এই যে ফিরোজা, ফিরোজা এর দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা, ওকে,
এগুলোর মধ্যে আর অনেক কালার আছে যেগুলো রানিং রানিং কালার, যে অনেক সুন্দর সুন্দর কালার, সবগুলো তো দেখাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক
এটার দাম এক হাজার টাকা মাত্র, পাইকারিতে এক হাজার টাকা পড়ছে।
এক হাজার টাকা অনলি। হুম,
এই যে লাল, সিঁদুর লাল, সিঁদুর লাল, এটা দাম পড়ছে মাত্র এক হাজার টাকা পাইকারি রেট।
লাল, সিঁদুর লাল। ওকে, অনলি এক হাজার টাকা পাইকারি রেট।
যারা পাইকারি নিয়ে ছয় পিস করে নিলে হবে, ছয় পিস ছয় কালার নিতে পারবেন। এই যে দাম পড়ছে মাত্র এক হাজার টাকা পাইকারি রেট।
আচ্ছা ওকে,
তারপর আমরা দেখবো এর থেকে একটু দামি, যেটার সাথে ব্লাউজ পিস থাকবে, সাথে extra blouse piece.
হ্যাঁ ব্লাউজ পিস থাকবে যেটার সাথে Extra blouse piece আছে।
জি, এই যে শাড়িটা হলো এটা লেমন কালার উপরে মাল্টি কালার, এটা আঁচলটা হবে ইয়েলো, জমিটা হবে এটা, এর সাথে ব্লাউজ পিস।
এই দেখেন। হুম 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 হুম
পাইকারি দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো খুচরা সতেরোশো, আঠারোশো, ষোলোশো এভেলেবেল বেচা যায়, মাত্র পাইকারি রেট বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
এত এত কম রেটে কোথাও পাবে না, একমাত্র এই যে আমরা দিচ্ছি রূপগঞ্জ জামদানি কালেকশন।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর আমাদের দোকানের নাম কিন্তু মারিয়া জামদানি।
মারিয়া জামদানি।
জি, ভুলতা গাউসিয়াতে আমাদের দোকানের নাম হলো মারিয়া জামদানি হাউস।
হুম হুম হুম
তো ওইখানে গেলে হবে পাঁচ নম্বর গলিতে, গলি নাম্বার পাঁচ।
হ্যাঁ
আর যেটা হলো আপনার হলুদের মধ্যে ম্যাচিং কালার সুতার কাজ করার সাথে ব্লাউজ, পাইকারি রেট বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম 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 ও ব্লাউজ পিস আছে সাথে। প্রাইস কত? বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। ওকে, এই দেখেন টেম্পল পার,
এত সুন্দর শাড়ি, টেম্পল পাড়ের মালা টেম্পল, এলো মালা টেম্পল বলি আমরা, এটার দাম পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মালা টেম্পল। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকায় মালা টেম্পল নিতে পারবেন। ওকে,
এইসব শাড়ি একশো পিস দুশো পিস শাড়ি নিলে অসুবিধা নেই। আমাদের এই রুম ছাড়া আমাদের আরো একটা রুম আছে, ওগুলো আমার শাড়ি রাখা স্টক।
আচ্ছা ওকে, হ্যাঁ
যারা পাইকারি নিবে তারা অবশ্যই আমাদের বাসায় আসতে পারে বা আমাদের দোকানেও আসতে পারে।
হুম
যারা না আসতে পারবে তারা ভিডিও কলে দেখে নিতে পারবে।
এই দেখেন আরেকটা শাড়ি, এটার প্রাইসও মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা হলো এক কালার, মাত্র বারোশো পঞ্চাশ। এগুলোর মধ্যে আর অনেক কালার আছে।
অনেক কালার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু কালার দেখে অর্ডার করতে পারবেন।
এই যে একটা সুন্দর একটা কালার পার্পল,
এই দেখেন, হুম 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 এই দেখেন একটা সুন্দর একটা কালার, বারোশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন, সাথে কিন্তু ব্লাউজ পিসও থাকবে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সাথে ব্লাউজ পিস পেয়ে যাবে। জি, ব্লাউজ পিসটা এক্সট্রা থাকবে।
ওকে, হুম হুম হুম
তারপর তারপর একটা sea green,
ওকে, হ্যাঁ এরপরে sea green colour.
এই কালারটা খুব ভালো চলে,
হ্যাঁ হ্যাঁ এই দেখতে পাচ্ছেন, ওয়াও, বারোশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ।
এটা দাম পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সাথে ব্লাউজ পিস।
আচ্ছা,
তারপরে একটা সাদা লাল,
সাদা লাল।
আমাদের কাছে অনেক কালার আছে, তো সব কালার তো আমরা ভিডিওতে দেখাইতে পারি না, সেক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ওকে, বুঝতে পেরেছি, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এরপরে আমরা ডিফারেন্ট একটা শাড়িতে যাব।
হ্যাঁ, তারপরে এর থেকে আমরা একটু দামি আর একটা শাড়ি দেখাবো।
আচ্ছা, এখন আপনাদেরকে কিছু প্রিমিয়াম ক্যাটাগরির জামদানি শাড়ি দেখাবো
এখন এখন আমরা দেখাবো এর থেকে একটু দামিটা, তারপরে দেখাচ্ছি ওইটা একবারে হাই কোয়ালিটি।
একটু। রাইট,
এখন দেখাচ্ছি যেটা যেটা ব্লাউজ পিস সহ, করলা পাড়েরই ব্লাউজ পিস থাকবে আলাদা, এই যে সাথে এক্সট্রা ব্লাউজ পিস থাকবে, কিন্তু পাড়টা থাকবে করলা, জমিনের কাজ থাকবে একটু গর্জিয়াস, এই যে জমিনের কাজ থাকবে গর্জিয়াস,
হ্যাঁ হুম হুম রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন গর্জিয়াস, মাত্র ষোলোশো টাকায় আপনারা এই শাড়িগুলো এখান থেকে নিতে পারবেন, blouse piece, right, হ্যাঁ মাত্র ষোলোশো টাকায় নিতে পারবেন।
ঠিক আছে। এটা পাইকারি দাম পড়বে মাত্র ষোলোশো টাকা, সাথে থাকবে blouse piece, মাত্র ষোলোশো টাকা। জি, এই যে একটা ব্লু, ব্লুর উপরে সবুজ সুতার কাজ করা,
এটা ব্লু, হুম হ্যাঁ এই দেখতে পাচ্ছেন। ওকে, হুম, ষোলোশো টাকা নিতে পারবেন আপনার এই শাড়িগুলো।
মাত্র দাম পড়ছে ষোলোশো টাকা।
মাল্টি জরি সুতার কাজ করা আছে, খুবই চমৎকার।
এই যে সি গ্রিন,
এটা হলো আপনার সি গ্রিন, দেখেন।
সবগুলো শাড়ি কিন্তু সুন্দর।
হ্যাঁ খুবই চমৎকার।
সি গ্রিনের উপরে ইয়েলো কালার সুতার কাজ করা, দাম পড়ছে মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকা নিতে পারবেন অনলি। ওকে, এই শাড়িগুলো তৈরি করতে কেমন কষ্ট হয় আসলে আপনাদের?
যারা পাইকারি নেবেন তারা এগুলো বানাইতে জামদানি শাড়ি বানাইতে অবশ্য কষ্ট হয়।
অনেক কষ্ট।
জি, এগুলো দুইটা মানুষ ছাড়া জামদানি হয় ভাই।
এই গরমে, এই গরমে আপনারা মানে এটা আমাদেরকে বলবেন।
এখন কি করার ভাই, গরিব মানুষ মনে করেন যে কাজ না করলে তো চলবো না, কাজ করতেই।
রাইট,
এটা হলো বডির কাজ হলো মাল্টি কালার জমিন হবে, আর যেটা ব্লাউজ পিস হবে আলাদা, দাম পড়ছে ষোলোশো টাকা।
হ্যাঁ, হুম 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 ষোলোশো টাকায়।
এটা কিন্তু নেভি ব্লু, ডিপ ব্লু, আর এটার মধ্যে একটা আছে কালো।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই দেখেন।
কারণ আমাদের তো এগুলো সব পাইকারি তো, আমরা এরকম যেটা কিন্তু কালো, কালোটা ব্লুটা যদি আমরা একসাথে রাখি তাহলে কিন্তু কালারটা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় ক্যামেরাতে মনে হয় যে ব্লুটা কালো মনে হয়, আসলে কিন্তু কালোই যেটা,
রাইট, হুম হুম হুম, এই দেখতে পাচ্ছেন, এটা হলো কালোর উপরে মাল্টি সুতার কাজ করা,
এই যে এটা হলো কালো, কালোর উপরে এটা হলো ইয়েলো, আর নিচে হলো নেভি ব্লুর উপরে মাল্টি কালার।
নেভি ব্লু কাজ করা। এটার প্রাইস কত?
এটাও সেম প্রাইসে ষোলোশো টাকা,
ষোলোশো টাকা নিতে পারবেন অনলি ষোলোশো টাকা আপনার এই শাড়িগুলো নিতে পারবেন।
মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা হ্যাঁ, এরপরে আমরা আরেকটা শাড়ি দেখবো, আপনাদেরকে দেখাবো।
তারপরে দেখবো আমরা হলো ম্যাজেন্টার মধ্যে অরেঞ্জ কালার সুতার কাজ করা,
ম্যাজেন্ডার মধ্যে অরেঞ্জ কালার সুতার কাজ করা, এই দেখতে পাচ্ছেন।
এই যে ম্যাজেন্টা অরেঞ্জ কালার সুতার কাজ করা, এটাও সেম প্রাইসে পড়বে মাত্র ষোলোশো টাকা।
হুম, ষোলোশো টাকা অনলি। হ্যাঁ, সাথে এক্সট্রা ব্লাউজ পিস থাকবে।
সাথে একটা ব্লাউজ পিস পেয়ে যাবে। জি, পাইকারি নিলে মিনিমাম ছয় পিস নিলে আমরা পাইকারি রেটে দিয়ে দিব।
মিনিমাম ছয় পিস নিলে আপনি পাইকারি রেটে নিতে পারবেন। আচ্ছা এই দেখেন,
এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালারের উপর অরেঞ্জ কালার সুতার কাজ করা, এটা দাম পড়ছে পাইকারিতে মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন। হুম, মাত্র ষোলোশো টাকা, রাইট।
জি, অনলি ষোলোশো টাকা,
এই দেখতে পাচ্ছেন,
সাথে ব্লাউজ পিস।
হ্যাঁ
তারপরে হচ্ছে কালার,
এই দেখতে পাচ্ছেন আরেকটা দেখাচ্ছি, খুবই চমৎকার।
এটাও দাম পড়ছে পাইকারি রেট মাত্র ষোলোশো টাকা।
হুম হুম হুম, ষোলোশো টাকা নিতে পারবেন। ওকে, হুম হুম হুম, ওকে, একটু দামি শাড়ি দেখাবো এখন আপনাদেরকে।
এবার আমরা একটু দামি দেখাই।
এই দেখতে পাচ্ছেন, এটা হলো দামি শাড়ির মধ্যে
এটা একটা আছে, এটা আছে একটা ফুল পাড়ের,
ফুল পার, এই দেখতে পাচ্ছেন।
এটা আছে ফুল পাড়ের মধ্যে ষাট কাউন্ট, ষাট কাউন্টার।
হুম হুম হুম, ষাট কাউন্ট,
এটা দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
ওকে,
এটার মধ্যে কালার হবে
হুম হুম হুম,
এই যে পঁচিশশো টাকা,
এই দেখেন পঁচিশশো টাকা। এই শাড়িটা খুব ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে শাড়িটা।
পঁচিশশো টাকা এটা ষাট কাউন্টার। জি, খুব সুন্দর সুতার কাজ করা, পাইকারি রেট মাত্র পঁচিশশো।
হ্যাঁ একদম দেখতে পাই, এই পার থেকে ওপার দেখা যাচ্ছে। মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
এই সুন্দর শাড়ি
এই দেখতে পাচ্ছেন অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এরপরে আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার ম্যাজেন্টার মধ্যে, হুম, গোল্ডেন সুতার কাজ করা, পঁচিশশো টাকা নিতে পারবেন।
ম্যাজেন্টার মধ্যে ম্যাজেন্টা এবং গোল্ডেন সুতার কাজ করা, দাম পড়ছে মাত্র পঁচিশশো টাকা। এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে, আসলে সব কালার তো আমরা দেখাইতে পারি না, তো আমরা দু একটা কালার দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা
হুম হুম এই দেখতে পাই একটা কালার, তারপরে দেখেন এই আর একটা কালার। হ্যাঁ, তো আপনারা যারা নিতে যাচ্ছেন এই কালারগুলো আপনারা
এই যেগুলোর মধ্যে কিন্তু কালার গুলো সবগুলো তো খোলা যায় না, মধ্যে হালকা করে সেম জিনিস।
হুম হুম এই কালারগুলো আপনারা দেখে দেখে এই হোয়াটসঅ্যাপে দেখে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, গোল্ডেন কালার, হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার।
একটা আছে গোল্ডেন কালার, এই কালারটা খুব চাহিদার একটা কালার, এটার দাম পঁচিশশো টাকা
পঁচিশশো টাকায় আপনারা নিতে পারবেন।
পাইকারি রেট।
ওকে, পাইকারি রেট।
এটা মিষ্টি কালার পঁচিশশো টাকা, এটা ব্লু পঁচিশশো টাকা।
হুম হুম হুম
এটার মধ্যে অনেক কালার আছে, দশ বিশ টাকা, বিশটার উপরে কালার আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ
আপাতত এগুলো দেখালাম। তারপর এটা একটু দামি,
আচ্ছা, এরপরে সর্বোচ্চ কত টাকা প্রাইসের আছে?
আমাদের কাছে সর্বোচ্চ আছে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা পর্যন্ত। ওকে,
এটা দিব, এটা দিচ্ছি পাইকারিতে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই জামদানিগুলো।
এটা আঁচলটা জমিটা, এটা আশি কাউন্টের মধ্যে, দাম পড়ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এই দেখতে পাচ্ছেন, রাইট,
অসম্ভব সুন্দর শাড়ি, দাম পড়ছে মাত্র পাইকারি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি
এই দেখতে পাচ্ছেন,
পঁয়ত্রিশশো টাকা, অসম্ভব সুন্দর শাড়ি, পুরো নয় হাত কাজ থাকবে।
হুম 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 পঁয়ত্রিশশো টাকা, নয় হাত কাজ থাকবে, দেখতে পাচ্ছেন
একটা রেড কালার আছে, দাম থাকবে চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার টাকা। চার হাজার টাকায় আপনারা এই শাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা যে এই যে আঁচলটা হবে লাল, পুরো বডিটা হবে আমার হাতেরটা, কুচির অংশ সহ কাজ করা থাকবে, দাম চার হাজার টাকা।
খুবই চমৎকার, অসম্ভব সুন্দর এই শাড়ি। হুম হুম রাইট, ওকে, চার হাজার টাকা। হ্যাঁ
তারপর আমরা দেব ব্লু, পাইকারি রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা, ব্লুর মধ্যে ম্যাজেন্টা।
হুম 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 হুম
এটা আঁচলটা থাকবে, বডিতে থাকবে গর্জিয়াস কাজ করা, কুচিতে গর্জিয়াস, দাম পড়বে মাত্র পাইকারি রেট পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। পঁয়ত্রিশশো টাকা এই শাড়িটা নিতে পারবেন। হ্যাঁ
তারপর আমরা দেখাবো মিষ্টি কালার,
হুম হুম
এই শাড়িটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তারপর এটা আছে মিষ্টির মধ্যে ইয়েলো কন্ট্রাস্ট, আঁচলটা থাকবে ইয়েলো, জমিন হবে মিষ্টি, দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হুম মিষ্টি কালার, পঁয়ত্রিশশো টাকা, রাইট।
যে পার্পেল, এটা পার্পল রেড পার, দাম পড়বে পাইকারি পঁয়ত্রিশশো টাকা।
হুম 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 পঁয়ত্রিশশো টাকা।
জি। তারপর একটা আছে আকাশি কালারের মধ্যে কলকা পার, বা অনেকে পাখি বলে, এটা পাইকারি রেট থাকবে ব্লাউজ পিস সহ, এটা ব্লাউজ পিস সহ পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ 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 পাঙ্খি। হ্যাঁ কত? পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। ওকে, পঁয়ত্রিশশো টাকা আপনারা এই শাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। ওকে,
তারপরে দিব আমরা, এটার মধ্যে কিন্তু কালার হয় অনেকগুলো, একটা কালার আমরা আপাতত দুই তিনটা কালার দেখাই।
কালার আছে অনেকগুলো, আপনারা হ্যাঁ যোগাযোগ করে আপনি নিতে পারবেন।
এই যে এই যে এই তিনটা কালার দেখালাম আপাতত, কালার আছে।
হুম হুম হুম
তারপরে একটা দেবো ব্লাউজ পিস সহ চার হাজার টাকা,
ব্লাউজ পিস সহ চার হাজার টাকা আপনি এই শাড়িগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন চার হাজার টাকা ব্লাউজ পিস সহ।
পাইকারি রেট চার হাজার টাকা ব্লাউজ। জি জি, ব্লাউজ পিস সহ পাইকারি রেট চার হাজার টাকা।
এই দেখেন
এই পাইকারি রেট ব্লাউজ পিস সহ চার হাজার।
চমৎকার। আচ্ছা
এগুলো যারা পাইকারি নেবেন তারা এগুলো নিয়ে আমাদের থেকে সেল করতে পারবেন, নিলে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা সেল হবে এগুলো।
হুম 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 রাইট।
ম্যাজেন্টা অরেঞ্জ ব্লাউজ piece সহ এটা দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
হুম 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 চার হাজার টাকা, রাইট। এই দেখেন খুবই চমৎকার।
তারপর দিব আমরা জরি জামদানি,
জরি জামদানি,
জরি জামদানি,
জরি জামদানি দেখেন, এই দেখেন।
জরি জামদানি আঁচলটা হবে এটা, জমিটা হবে এটা, দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম সাড়ে চার হাজার।
সাথে ব্লাউজ পিস থাকবে,
হুম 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 এই দেখতে পাচ্ছেন,
সাথে ব্লাউজ পিস থাকবে, দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, রাইট। চার হাজার পাঁচশো টাকা।
জি, এগুলোর মধ্যে তো অনেক ধরনের কালার থাকে।
ওকে, হুম হুম হুম
আপাতত আমরা কয়েকটা কালার দেখাই, দুইটা কালার দেখাই।
হুম হুম
একটা কালার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় পাইকারি দাম।
ওকে, পাইকারি দাম। এই দেখতে পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকায় আপনারা এগুলো নিতে পারবেন।
তারপর একটু দামি দেখাই, যেটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা
হুম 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 পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, ব্লাউজ পিস সহ পাঁচ হাজার পাঁচশো টাকা।
ব্লাউজ পিস সহ,
এই দেখতে পাচ্ছেন খুবই নাইস, এই শাড়িটা অসম্ভব সুন্দর, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপরে আমরা যে শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, হুম
তারপর আমরা যেগুলো দেখাচ্ছি
এই দেখেন, এগুলোর প্রাইস
এর প্রাইস পড়ে যাবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাত হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন। এই দেখেন এই শাড়িগুলো একদম হাই কোয়ালিটি।
এই একটা শাড়ি দাম পড়ে যাবে পাইকারিতে আশি বাই চৌরাশি, দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম হুম নয় হাজার পাঁচশো টাকা আপনার এই শাড়িগুলো নিতে পারবেন।
এই যে পুরো ফুল বডি কাজ করা অল ওভার।
ফুল বডিতে আপনার কাজ করা আছে। ওকে,
একটা শেড শেড শাড়ি দাম পড়ে যাবে পাইকারিতে চোদ্দ হাজার টাকা।
শেড শাড়ি চোদ্দ হাজার টাকা। এই শাড়িটা তৈরি করতে কতদিন সময় লেগেছে?
এই শাড়িটা তৈরি করতে লাগছে আমাদের দুই সপ্তাহ,
পনেরো দিন সময় লেগেছে শাড়িটা তৈরি করতে। দাম হলো চোদ্দ হাজার টাকা, দুইজন তাঁতির।
দাম চোদ্দ হাজার টাকা মাত্র,
অনেক সুন্দর লাগতেছে আমার কাছে শাড়িটা, মানে এক কথায় যে হাতের জাদু দেখাচ্ছে বারো হাত শাড়িতে, খুবই চমৎকার।
পাইকারিতে চোদ্দ হাজার। এই একটা শাড়ি এটা দাম পড়বে পাইকারিতে তেরো হাজার পাঁচশো, ব্লাউজ পিস সহ।
হ্যাঁ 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 রাইট,
সময় যেহেতু আমাদের অল্প, কারণ আমাদের এখন শাড়ি শর্টকাটে দেখাতে হবে, সেই জন্য পুরো দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখতে পাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে এটা দাম পড়ছে তেরো হাজার পাঁচশো টাকা। আঁচল বডি পুরো বডিটা এক সমান কাজ করা থাকবে, দশ হাত কাজ,
হুম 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 ওকে, আমরা দুইটা শাড়ি দেখাবো, দেখাই আমরা আজকের ভিডিওটা শেষ করব। লেমন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন জরি সুতার কাজ, বারো হাজার পাঁচশো টাকা।
লেমনের মধ্যে জরি সুতার কাজ করা, দাম পড়ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম এই দেখতে পাচ্ছেন
একটা গোল্ডেন কালার, এটার দাম পড়ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, কি বলবো, একদম টপ ক্লাস কালেকশনের শাড়ি এগুলো।
সুন্দর শাড়ি,
অবশ্যই ইন্টুতে এইসব শাড়িগুলোর ভিউ অবশ্যই দিয়ে দিবে এডিটর। দেখতে পাচ্ছেন, wow, just too much beautiful. দেখেন এতটাই লাভলি, মানে যে দেখবে তার নজর এড়াতে পারবে না এই শাড়িগুলো, দেখতে পাচ্ছেন।
এটার দাম পড়ছে বারো হাজার পাঁচশো, এই যে পাইকারিতে বারো হাজার পাঁচশো টাকা।
ওয়াও, চমৎকার। ওকে, তো যারা নিতে চাচ্ছেন আপনারা এই শাড়িগুলো, ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে আমি নাম্বারটা স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন ভিডিও ভিডিওতে দেওয়া নাম্বারে। তো যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।